Rockmelon, muskmelon, capsicum, strawberry সহ নানা বিদেশি ফল অর্গানিক পদ্ধতিতে চাষ হচ্ছে পরিত্যক্ত ইটভাটায়। চাঁদপুরে শাহ মাহমুদপুর ইউনিয়নের হেলাল উদ্দিনের এমন উদ্যোগ ব্যাপক সাড়া জাগিয়েছে এলাকায়। কৃষি বিভাগ বলছে, ইটভাটায় ফল চাষের মতো পরিবেশ বান্ধব কাজ সবার জন্য উদাহরণ তৈরি করবে।
প্রায় ৬ দশকের পারিবারিক ব্যবসা ইটভাটা বন্ধ ছিল গত ৩ বছর ধরে। সেই জমিতেই বিদেশি ফল চাষ শুরু করেন চাঁদপুর সদরের শাহ মাহমুদপুর ইউনিয়নের শাহাতলী গ্রামের Helal Uddin. রকমেলন, মাস্কমেলন, নানা জাতের আম, মাল্টা, ড্রাগন ফল, স্ট্রবেরি, ক্যাপসিকাম সহ বিদেশি ফল অর্গানিক পদ্ধতিতে চাষ হচ্ছে এই বাগানে।
গাছের পরিচর্যার জন্য আমরা বিভিন্ন ধরনের ভিটামিন, হরমোনটাই ব্যবহার করি, যার কারণে আমাদের এই ফলনগুলি যেই ধরনের ফলগুলি আসবে সবগুলি বেশিরভাগই অর্গানিক ফল থাকবে আর কি।
এতে অনেক শ্রমিক প্রতিদিন ৮ থেকে ১০ জন বা তার চেয়ে আরও বেশি এখানে কাজকর্ম করে তারা খেতে পারতেছেন।
মোটামুটি কাজ করে এখন আমি ভালো আছি আমার পরিবার নিয়ে।
যেহেতু বালি মাটি, এটা পানি ধারণ ক্ষমতা খুব কম থাকে, আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ওনাকে পরামর্শ দিয়েছি এখানে যেন ড্রিপ ইরিগেশন করে।
এই বাগানে ব্যবহার হচ্ছে সর্বাধুনিক কৃষি প্রযুক্তি। বিষ ও কীটনাশক মুক্ত অর্গানিক উপায়ে চাষ করা ফল সারা দেশের মানুষের কাছে সুলভে তুলে দেওয়ার চেষ্টা হেলাল উদ্দিনের।
বিশ্বখ্যাত এমন কিছু জাত এনেছি বিভিন্ন ফ্রুটসের, যেটা বাংলাদেশে কখনো বাণিজ্যিকভাবে আবাদ হয় না। আমি এখানে এমন কিছু এগ্রো ফার্ম করব যেটা সারা দেশ উপকৃত হবে, আমাদের আমদানি নির্ভরতা কমবে।
কৃষি বিভাগও স্বাগত জানিয়েছে এই উদ্যোগকে। ইটভাটায় এ ধরনের উদ্যোগ অন্যদের অনুপ্রেরণা যোগাবে বলছেন তারা।
আমরা সার্বক্ষণিকভাবে ওনাকে কারিগরি পরামর্শ দিয়ে যাচ্ছি এবং আমরা আশা করি ওনার এই বাগান লাভজনক পর্যায়ে আসবে এক সময় এবং ওনার বাগানের মাধ্যমে দেখে এই চাঁদপুর জেলায় অনেক বাগান আরও সৃষ্টি হবে।
বিদেশি ফলের বাগান থেকে দ্রুত বিনিয়োগ উঠে আসবে আশা করছেন উদ্যোক্তা। Independent news desk.